আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দিচ্ছি আজকে কোনো ভিডিও হবে না। আজকে হয়েছিল গেলে মায়ের বিসর্জন দিন। এই বিসর্জন দিনের জন্য দেখেন বিশেষ একটা আরতি চলতেছে, এই আরতির ভিডিওটা আমরা দেখাবো। দেখেন কিভাবে আরতি করা হয়, কিভাবে কি করা হয়, সম্পূর্ণ জিনিস আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ভালো করে দেখেন আপনারা কিভাবে আরতি দেওয়া হয়। এখন আরতি চলতেছে, দেখেন মায়ের আরতি, আপনারা সবাই লক্ষ্য করেন। প্রিয় ভিউয়ার্স, যারা দেখতেছেন এটা অনেক লোক, এখানে হাজার হাজার লোক আসে এখানে। হ্যাঁ, এখানে অনেক লোক আছে, হাজার হাজার। আমার বড় ভাই আছে, যারা আমার বড় ভাইকে দিয়ে কাজ করাইতে চান তারা যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের কাজ করে থাকে এরা তান্ত্রিক। আজকে বিশেষ যজ্ঞ চলতেছে, বিশেষ বিসর্জনের দিনে আপনাদের মাঝে আমরা এই ভিডিওটা উন্মুক্ত করে দিব। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। দেখেন এদিকে আরেকটা আছে, দেখেন আমরা ভালো করে আপনাদেরকে উন্মুক্ত করে দেখাই, আপনারা দেখেন হাজার হাজার দর্শক আছে, হাজার হাজার দর্শক আপনারা দেখতে পারবেন। ভিডিওটা একটু বড় হবে প্রিয় ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমরা সম্পূর্ণ জিনিস দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ভিডিওটা অনেক লং ভিডিও হবে আজকে। আজকের ভিডিওটা অনেক বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। হাজারো মানুষের দল আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিসর্জনের দিন। পাশে সাইডে অনেক ইয়ে চলতেছে, আনন্দ উৎসব চলতেছে, আপনারা দেখবেন।
হ মামা, এই যে
বিশাল বিশাল দেখেন
হ্যাঁ কাইলে ডুবাই, কালকে মনে ডুবাবো ওনে রাঙামাটি। না না, রাঙামাটি মনে কালকে, আজকে কালিয়াকৈর। হ্যাঁ কালকে মনে রাঙামাটি বাউন্ন মনে তো বুঝলাম না।
নদীর পাড় একটু দেখে দেখে আসি, নদীর পাড়টা একটু দেখে উড়ে উঠে চলেন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি দেখেন বিসর্জনের দিন কিরকম ভাবে আপনার মানুষ হয়, হাজারো মানুষের ঢল। আজকের ভিডিওটা অনেক লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আরে নে হাওয়া।
কি ভাই আর নিমু নিমু এই যে এইদিকে এই আইন লইমু লইমু ভিডিওটা বানাই, ভিডিওটা বানিয়ে দিয়ে আপডেট দিয়ে মানে যে নমুনা এনে যান। দেখেন এই যে দোকানপাটও আছে অনেক রকমের, হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন বিসর্জনের দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেন নদীর ভিতরে অনেক লোক আপনারা দেখতে পাচ্ছেন, ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওটা অনেক লং হবে। দেখুন আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ভিডিওগুলা। ভিডিওটা ভালো লাগলে গেলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আর এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আর বেশি বড় করব না আজকে এ পর্যন্তই। দেখেন হাজারো দর্শকের ভিড় আছে, হাজারো দর্শক। দেখেন আজকে মা বিসর্জন দিতেছে, আপনারা দেখেন কিভাবে বিসর্জন দেওয়া হয়। সেই বিসর্জনের আনন্দ উৎসবে হাজারো দর্শকের ভিড়।